আল্লাহ রাব্বুল আলমিনের আমি পবিত্র কোরআন থেকে একটি আয়াত পাঠ করেছি। এই আয়াতের দিকে লক্ষ্য রেখে কিছু কথা বলবো। এবং ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বুখারী শরীফ লিখতে গিয়ে সর্বপ্রথমে যে হাদিসটা বর্ণনা করেছেন ওই হাদিসটা পাঠ করেছি। তারপরে আবার কোরআনের আয়াত পাঠ করেছি। তারপরে শেষের সময় সূরা ইয়াসিন থেকে একটি আয়াত পাঠ করেছি। এই দিকে লক্ষ্য রেখে কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো তুমি আমাকে বলার শক্তি দাও এবং যারা শুনছে আল্লাহ শোনার পরে তার প্রতি যেন আমল করে, এহেন তৌফিক তুমি দাও। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছুরই কমি নেই। কিছু যে কমি আছে আল্লাহর কাছে, খাংতা আছে, এটা আল্লাহর কাছে নেই, সব ভরপুর। তবে আমরা নিতে জানি না, আমরা আল্লাহর কাছ থেকে নিতে জানি না। এটা ছোট্ট রকমের কথা, মাসলা মাসাইলেরই কথা বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহর নবী বলছেন যে তুমি যে কুরবানি করবে, তার আগে একটা কথা বলি। আল্লাহর নবী সময় সিজন হিসাবে ওয়াজ নসিহত করতেন এই কারণে যে অজানা জিনিসগুলা যেন জানা হয়ে যায়। হয়তো শুনেছেন, ভুলে গেছেন, এই জিনিসটা যেন স্মরণে চলে আসে। তো আল্লাহর নবী বলছেন যে তুমি বলদের কুরবানি দিবে, খাসির কুরবানি দিবে, ভেড়ের কুরবানি দিবে, তো এক একটা লুমে, এক একটা রুয়াতে, এক একটা বালে 10 10 করে নেকি রয়েছে। ভাইরা আমার, এটা সবারই জানা আছে, হয়তো আমরা ভুলে গেছি, এটা স্মরণে এসে গেল। 10 নেকি আমি পাবো কখন? যখন আল্লাহ এবং আল্লাহর বিধানের উপরে, কোরআন এবং হাদিসের উপরে যখন আমল করব, তখন আমি এই 10 নেকির হকদার হব। আর যদি উল্টা হয়ে যায়, ওর উপরে আমল যদি না হয় তাহলে এটার আশা ছেড়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম 80-82 বছর বয়সে আল্লাহকে বলছেন, আল্লাহর কাছে দরখাস্ত করছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা সুসন্তান দাও। আজকে জিনাদের ছেলে হয় না, জিনাদের মেয়ে হয় না, যাকে বাঁঝ বলা হয়, তাদের মুখ থেকে বের হয় যে আল্লাহ যদি আমাকে একটা ন্যাংড়া, একটা কানা, একটা কোনো রকমের আমাকে ছেলে কিংবা মেয়ে দিতে, তো এটাই নিয়ে আমি লালন পালন করতাম। কিন্তু এটা ঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যখন তুমি আল্লাহর কাছে চাইবে, ভিক্ষা চাইবে, তখন তুমি ভিক্ষাটা ভালো চাইও। আল্লাহ বলছেন, হ্যাঁ, আল্লাহর কোরআন প্রমাণ করছে, রব্বে হাবলি মিনাস সালেহিন, আল্লাহ তুমি নেক সন্তান দাও। আল্লাহ রাব্বুল আলামিন সালেহ, তুমি নেককার ছেলে আমাকে দান করো। আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে বলতে আল্লাহ বলছেন যে যাও আমার বন্ধুকে খোঁজখবরি দিয়ে দাও। কি দিয়ে দাও? ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, বুর্দবার হবে ভালো ছেলের, সালেহ ছেলে, নেককার ছেলে, বাদচালান হবে না, এইরকম সুসংবাদ আমার বন্ধুকে দিয়ে দাও। ভাইরা আমার, ছেলে তো পেল, ছেলে হলো, চলাফেরা করছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার খালিল, হে আমার দোস্ত, তুমি তো আমার কাছে চেয়ে নিলে, দরখাস্ত করলা, তোমার দরখাস্ত আমি মঞ্জুর করেছি। এবার আমার যেটা হুকুম আহকাম তুমি পালন করছো কিনা, তুমি আমার কথা মোতাবেক চলছো কিনা, একটু তোমাকেও আজমাইশ করে দেখি। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে হ্যাঁ আজমাইশ শুরু হয়ে গেল। বনবাস দিয়ে এসো, ওটা হয়ে গেল। বনবাস দিয়ে এলেন, বলছি এটা তা আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম এটা পাশ করে গেলেন। আবার ইব্রাহিমকে বলছে, ইব্রাহিম তুমি ওই ছেলেটাকে কুরবানি করো। বলছে এতটি ছেলে থেকে গেল, আমার ওই ছেলেটাকেই যখন আল্লাহ পছন্দ করেছে তো আমার মতো ভাগ্যবান আর কেউ হবে না। যেহেতু যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম নিজের ছেলেকে রেখে আসছেন, সাফা এবং মারওয়া একটু উঁচা নিচে রেখে ঘুরে আসছেন। আজকে এই কিছুদিন পরেই শুরু হবে ওই চাঁদের, এই চাঁদটা শেষ হলে ওই চাঁদই শুরু হবে মানে কুরবানির হুকুম আহকাম। তো এই নিচে আর উঁচা ফিরে ফিরে দেখছেন, ছেলের প্রতি কার মায়া নাই গো, কার মায়া নাই? তো ওই নিচেতে যখন পা পড়েছে ঘুরে দেখছেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আর হাজেরাকে দেখতে পান না। হ্যাঁ, যখন দেখতে পান না তখন আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি, হে আমার আল্লাহ, হে আমার প্রতিপালক, হে আমার খালেক মালিক আল্লাহ, আমি আমার কলেজার টুকরোকে, আমার পিয়ারি বিবি হাজেরাকে বনবাস দিয়ে ফিরে যাচ্ছি, যেখানে পানির কোনো সমাগম নাই, যেখানে খাবার দাবার কোনো ব্যবস্থা নাই। হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমার বিবির আর আমার কলেজার টুকরোর তুমি হেফাজত করিও। ভাইরা আমার, ফিরে চলে আসছেন। আসার পরে এ একটা আজমাইশ হয়ে গেল। আসার পরে আল্লাহ রাব্বুল আলামিনের এই ইমতিহানও পাশ হয়ে গেলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, ইব্রাহিম, তুমি আমার রাস্তায় তোমার ইসমাইলকে জবাই করো। এটা স্বপ্নে দেখতে দেখতে বলছে যে নবীর স্বপ্ন, এটা তো মিথ্যা হয় না। ইন্নি আরা ফিল মানাম আন্নি আজবহুকা ফানজুর মাযা তারা। ইসমাইলকে যখন নিয়ে যাচ্ছেন, ইসমাইলকে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে যাচ্ছেন, শয়তান বলছে, হাজেরা কি করলা তুমি? কত লালন পালনের ছেলে, আর তুমি ওকে জবাই করতে দিয়ে দিলা? হ্যাঁ, কেন দিলা? শোনো গো হাজেরা বিবি দুঃখেরও কাহিনী, ইসমাইলকে লয়ে যাই করিতে কুরবানি, আর না হইবে দেখা দেখা আর হবে না, জবাই করে দিবে। তো ওই কাঁকর নিয়ে মারতে লাগলো, ইসমাইল মারছে। মিনার ময়দানে নিয়ে যেয়ে বেটাকে বলছে, ইয়া আবাতিফ আল ইয়া বোনাইয়া, এ আমার বেটা, আমি তোমাকে স্বপ্নে দেখেছি যে জবাই করছি। বেটা বলছে, ইসমাইল বলছেন, ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এটা কোরআনের আয়াত। কোরআন বলছে যে ইসমাইল বলছে, আব্বা যেটা আপনার হুকুম হয়ে গেছে এই হুকুমের আপনি পালন করেন। কেন? যে আল্লাহর কাছে গুনাহগার হয়ে যাবেন, আল্লাহর ইমতিহান থেকে আপনি ইমতিহানকে পাস করতে পারবেন না, যেটা পরীক্ষা সেটা আপনি পাস করতে পারবেন না। বাপ বেটা দুটোটাই যেমন বাপ তেমনি বেটা প্রস্তুত নিয়ে নিয়েছে, হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ছুরিকে বলছে, ছুরি, হাওয়া আমার কথা শুনে, পানি আমার কথা শুনে, তুমি লোহা ছোড়া আমার কথা শুনবে না। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের একটা লুম যেন না কাটে। ভাইরা আমার, আল্লাহর হুকুমের মোহতাজ, আল্লাহর হুকুমের সবাই তাকিয়ে আছে যে আল্লাহর কি অর্ডার হচ্ছে। শুনি না, মানি না, লোহা শুনে নিল, পানি শুনছে, হাওয়া শুনছে, কিন্তু আল্লাহর হুকুমের ইনকার আমরা এই মানুষ জাতি করছি। যার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলেছেন যে এরাকে দুনিয়াতে সৃষ্টি করিয়েন না, না হলে এরা মারামারি, হানাহানি, কাটাকাটি, রক্তপাত, এক অপরের হিংসা, হাসাদ, এদের মধ্যে সব কিছু পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকেও চুপ করিয়ে দিয়েছিলেন আপনাদের জন্য, আমাদের জন্য, আমাদের জন্য ফেরেশতাকে চুপ করে যে ইন্নি আলামু মা লা তালামুন, হে ফেরেশতার জল আমরা যা জানি তা তোমরা জানো না। কথা বুঝতে পেরেছেন? একটা হলো এখান থেকে থাকুক। এবার ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, কোরআন আর একটু কোরআনের কথা নেন, আল্লাহ বলছেন যে লাইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলছেন তুমি তো 1.5 মনের খাসি দিলে, কেউ 1 মনের খাসি দিলে, আল্লাহর কোরআনের এটা ফায়সলা। আল্লাহ বলছেন যে হে আমার বান্দা, তুমি শোনো, তোমার মাংসর আমার দরকার নেই, তোমার রক্তর দরকার নেই, তোমার দরকার তোমারই কাছে আছে, তোমারই কাছে থাকবে। লাইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমি তোমার অন্তরখানাকে দেখতে চাই যে তোমার আমলটা কি, তোমার কাজটা কি। তুমি অত টাকা খরচা করে একটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাতকে পালন, যেটা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, আল্লাহর নবী মা উজহিয়া, কুরবানিটা কি? আল্লাহর নবী বলেছিলেন সুন্নত আবিকুম ইব্রাহিম, তোমাদের বাপ ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের এটা সুন্নাত। তাহলে ওই সুন্নাতকে আমরা পালন করতে গিয়ে আজ আমাদের এত অন্তরের মধ্যে একা বাঁকা কেনে? যার জন্য ওই একা বাঁকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমার রক্তেরও দরকার নেই, মাংসেরও দরকার নেই, তোমার তাকওয়া কি আছে, তুমি আল্লাহকে দেখে ভয় করছো না করো না, সেটা আমার দেখার আছে, দেখবো আমি যে তোমার মধ্যে কি। তাহলে আল্লাহর তো মাংসেরও দরকার নেই, তাহলে রক্তেরও দরকার নেই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কোরআনের মধ্যে বলছেন যে তোমরা খাও আর অপরকে খাওয়াও। এখান থেকে আমি শেষ করলাম, খাও এবং খিলাও। এখানে কতটি খাইবেন কতটি দিবেন এটা পরের কথা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করে যান, তখন সাহাবা ইকরাম যাচ্ছেন হিজরতের সময়, আরও কতকগুলো লোক যাচ্ছে। তার অন্তরের কথা কিছু জানতে পেরে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমার আমল, তোমার কি তুমি করতে চাও আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আল্লাহ রাব্বুল আলামিন অজানিত নয়, সব কিছু জানেন। তাহলে আমলটা কিভাবে কেন হিজরত করছিল? কেউ বলছে, কেউরই অন্তরে জাগছিল যে আমি যাব, লড়াই করতে যাব, পিছনে থাকবো, লড়াই করতে গিয়ে গানিমাতের মাল পাবো, যেটি গানিমাতের মাল পাবো ওটির ভাগ পাবো।
গানিমাতের মাল যেটি আসবে সবটি ওটির ভাগ পাবো। কেউ ওর অন্তরে জেগেছিল যে আমার স্ত্রী খুব কালো কালোটা দেখতে ভালো নাই, হ্যাঁ, তো যেহেতু আমি যাব, তো নওজোয়ান নওজোয়ান মেয়ে ছেলে যখন ধরে আনা হবে তখন যেটি ভাগ পাবো আল্লাহর নবীকে বলবো যে হুজুর আমাকে এই মেয়েটা আমার ভাগে দেন। আল্লাহর নবী জানতে পেরে আল্লাহর নবী বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। তাহলে নিয়াতের উপরে এটাও ডিপেন্ড হলো, মাংসটাও নির্ভর হলো যে এবার আপনি কতটি খাবেন আর কি খাবেন আর কোনটা দিবেন। ভাইরা আমার, এটা আপনার ব্যাপার। একটা কথা আর জানেন, বলে দিই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন কতকগুলো মানুষের মুখে মোহর মেরে দিবেন। আল্লাহ এই ঠোঁট দুটাকে সুই ধাগা দিয়ে আল্লাহ মোহর মেরে দিবে। মোহর মেরে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে হাতকে, হাত তুমি বলো তো, হাতকে শক্তি দেওয়া হবে কথা বলার। বলবো যে আল্লাহ কুরবানির গোশ ছিল, বেছে বেছে আলাদা, বেছে বেছে যেটা ভালো ওটি আমি বাড়িতে রেখেছিল খাওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তুমি অন্তরের জামিন, তুমি আজ হক বিচার করনেওয়ালা, আজ তুমি দুধের দুধ পানিকে পানির দিকে করে দিতে পারো, তোমার শক্তির আগা দিকে কেউরই শক্তি থাকবে না। ভাইয়ের আমার, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির হাদিস এলো, ফিট হলো। আজ আমার অন্তরে যদি সাফ থাকে, আমাকে দেখতে হবে অসহায়কে, দেখতে হবে গরিবকে, দেখতে হবে রানীকে, দেখতে হবে বেওয়াকে, দেখতে হবে ছোট ছোট ইয়াতিমকে, যে আমার ছেলেকে যদি আমি লালন পালন করি, ঈদের দিন, ঈদের সম্পর্কে বলা হয়েছে ঈদের দিন খুশির দিন, আপনি যদি আপনার ছেলেকে লালন পালন করে যদি ঈদ মানান, তাহলে একটা ইয়াতিম ছেলে কেন রাস্তাতে ঘুরে বেড়াবে? একটা ইয়াতিম ছেলে আপনার পড়োশি আছে, কেন ও ওর গায়ে নতুন জামা হবে না, ওর গায়ে কেন আতর পড়বে না? এটা আপনাকে দেখে নিতে হবে। খাস করে যারা আমির তারাকে বলে হয়েছে সর্দার সাহেবেরাকে, সর্দার সাহেবেরা ভালো করে কান খুলে শুনে নেন, যদি এর নিগরানি না করেন, উমারকে বলতে ছাড়েননি যে উমারের দ্বারায়, উমারের জন্য আমি আল্লাহর কোর্টে আমি এর বিচার নিব। তো আপনি তো একজন সর্দার, আমি তো একটা মৌলভী সাহেব, আমার আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন জায়জা নেবেন, তুমি এই কথাগুলো পৌঁছালছিলে কিনা।
বলেছিলে কিনা, জনসাধারণ শুনেছিল কিনা, তাদের তুমি ওই কথাগুলো যদি পৌঁছে দিয়েছো, আমি যদি পৌঁছে দিলাম ফালাহ পেয়ে গেলাম, না পৌঁছালাম আমার এসটা উঠিয়ে নেবে। আল্লাহ রাব্বুল আলমিন দু অক্ষর শিখেছি, শিখাবার জন্য, পৌঁছাবার জন্য। আল্লাহ রাব্বুল আলমিন বলছেন যে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিনকে খসিয়া দেখেন, আল্লাহ রাব্বুল আলমিন মুখর মেহের মেরে দিয়ে হাতকে জিজ্ঞাসা করবেন, পাকে জিজ্ঞাসা করবেন, আর এরা গাওয়াহি দিবে যে বংশের জোর, রক্তের জোর, নিজের পয়সার জোর ছিল, ঘামান্ডি ছিল, তারা সুন্নাতকে পালন করতে গিয়েও তারা এরকম বেইনসাফি করেছে। যেহেতু আমার ভাইয়েরা বলার অনেক কিছু কথা রয়েছে, কিন্তু সময় সংকীর্ণ, যেহেতু সকলের কাছে অনুরোধ করব, আগামী দিনে কুরবানি যদি এই আলোচনা ভালো লাগে আমল করে দেখাবেন, আর যদি ভালো না লাগে যে না উল্টো বকলো আমাদের, এইভাবে আমাদের সিস্টেম চলছে, আল্লাহর কোরআনে আল্লাহর নবীর হাদিসে হাত দেওয়ার কেউ চেষ্টা করবেন না। আল্লাহ রাব্বুল আলমিন যেন আমরাকে তৌফিক দেন। এ আল্লাহ রাব্বুল আলমিন যে কালে যে সময়ে গরিব ছিল, এখনও গরিব আছে, সবাই সচ্ছল হয়ে যায়নি, যেন আমরা ওই বেওয়ার দিকে, ইয়াতিমের দিকে, অসহায়ের দিকে, গরিবের দিকে নজরটা রাখি। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ রাব্বুল আলমিন, আল্লাহ তুমি তাদের নিগরানি করার আমরাকে তৌফিক দাও। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ইন্নাল্লাহা মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।